হরে কৃষ্ণ। দণ্ডবত প্রণাম সমস্ত ভক্তবৃন্দের চরণে। জয় papmochini একাদশী কি জয়। ভক্তরা খুব মনোযোগ সহকারে শ্রবণ করবেন। এ papmochini একাদশী, এই একাদশী বিশেষ করে কয়েকটা জিনিস অত্যন্ত ইম্পর্টেন্ট এখানে শেখানো হয়েছে। মৃত্যুর পরে কে প্রেতজনী অর্থাৎ ভূত প্রেত হবে, এটা একটা শিক্ষা। দ্বিতীয়ত শিক্ষা, এই একাদশী করার ফলে আমরা কি কি লাভান্বিত হব। 3 নম্বর, এই একাদশীতে বিশেষ করে এই জগতের সবচেয়ে শক্তিশালী, যেমন আমরা বলি না ব্রহ্মাস্ত্র, সেই ব্রহ্মাস্ত্র থেকে কোটি গুণে শক্তিশালী কি অস্ত্র, যে অস্ত্রে এমনকি ব্রহ্মা পর্যন্ত, এমনকি শিব পর্যন্ত পৃথিবীতে এমন কোনো প্রাণী নেই যে সেই বাণের আঘাতে ঘায়েল হয়নি। সেই কঠিন বাণ, কি শক্তিশালী বাণ, একমাত্র বিশ্বের ভিতরে নরনারায়ণ ঋষি ছাড়া কেউ রক্ষা হতে পারেনি। সেই বাণ কি, তার থেকে রক্ষা পাওয়ার উপায় কি, এই তিনটা বিষয়ে আমি বিশেষ করে আলোচনা করব। এমনি তো আমরা হাজারো একাদশী মাহাত্ম্য শ্রবণ করি আর অনেকে শ্রবণ করতে পারবেন। আমি আজ এই আমার Iskcon শ্রী হরিকথা ইউটিউব চ্যানেলে একাদশীর মাহাত্ম্য তো সয়, কিন্তু শিক্ষার বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদিও এখানে বর্ণনা হয়েছে papmochini একাদশীতে, যেখানে দেখুন ভগবান স্বয়ং বসে আছেন, যুধিষ্ঠির মহারাজ ভগবানকে প্রশ্ন করছে এই papmochini একাদশীকে, ভগবানকে উত্তর দিচ্ছেন হস্তিনাপুর থেকে, বলছে শোনো যুধিষ্ঠির মহারাজ শুনুন, এই একই প্রশ্ন আজ লোমশ ঋষিকে রাজা মান্ধাতা করেছিলেন। শুক্লপক্ষের অর্থাৎ চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি, তার মাহাত্ম্য কি। তো তিনি যখন ব্যাখ্যা করছেন এবং ব্যাখ্যা করতে তিনি কি করলেন না, আজ ঋষিদের কাহানি নিয়ে শুরু হন এবং তিনি বললেন যে চৈত্ররথ বলে একজন মহান ঋষি ছিলেন এবং তিনি সুন্দর, তিনি একজন গন্ধর্ব ছিলেন, ঋষি ছিলেন এবং তিনি পুষ্প উদ্যানে সুন্দরভাবে তপস্যা করছিলেন। তার ছেলের নাম ছিল কি না মেধাবী। তিনি খুব সুন্দরভাবে তপস্যা করছেন। সেখানে একজন মঞ্জুঘোষা নামে এক অপ্সরা অত্যন্ত সুন্দর দেখতে, আজ এই মেধাবী ঋষির প্রতি তিনি এত আকৃষ্ট হয়ে যান এবং তিনি কামবাণে প্রীত হয়ে যান। তাকে অনেকভাবে চেষ্টা করেন তাকে আকর্ষণ করার জন্য, কিন্তু তিনি অনেক চেষ্টা করছেন, কিন্তু সঙ্গে ভয় আছে যদি তেমন কিছু হয়ে যায় অভিশাপ পাবেন, আর অভিশাপ দিলে কি হবে, তার বেশ লাভে ঘাটা হয়ে যাবে। তবুও আজ মঞ্জুঘোষা তিনি সাকসেস হলেন এবং এই ঋষিকে তিনি কি করলেন না, তার দলে নিয়ে চলে আসলেন। এবং এইভাবে থাকতে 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 তার জীবন কত বছর অতিবাহিত হয়ে যায়। এবং অতিবাহিত হওয়ার পরে তিনি যখন তার চেতনা ফিরে পেলেন তখন বলে আরে এ কি করলাম। কারণ ঠিক এইরকমই ঘটনা ঘটেছিল মুনিকুণ্ডর জীবনেও। 55 বছর 9 মাস অতীত হয়ে যায়।
তো আজ সেখানে আমরা ক্রমান্বয়ে শ্রবণ করব। তো বলছেন এই যে ঋষি, তিনি যখন এইভাবেই মঞ্জুঘোষার আক্রমণে আক্রমিত হয়ে গেছে, তার আগে বর্ণনা করে বলছেন এই একাদশীতে বিশেষ করে চারটা ফল আপনি বিশেষ করে পাবেন। আর এই একাদশীতে সবচেয়ে বিশেষ করে আমি শোনাবো প্রেত আত্মা কারা হবে। এখানে সব রকমের সুখের আধার। সুখ মানুষ কিসের জন্য চায়? দেখুন, সুখ, শান্তি আর আনন্দ, এটা মানুষ চায়। আর পশুরা চায় আহার, নিদ্রা, ভয় আর মৈথুন। সুখ শরীরের জন্য, যেটা ইন্দ্র তৃপ্তি থেকে আসে। শান্তি মনের জন্য, যেটা ত্যাগ থেকে আসে। আনন্দ আত্মার জন্য, যেটা একমাত্র ভগবত ভজন থেকে আসে। আজ সুখের জন্য দৃষ্টান্ত দিয়েছে দেখুন, কুরঙ্গ, ভৃঙ্গ, মতঙ্গ, মীন পঞ্চে পঞ্চ এক প্রমতি জন্য হন্নাতে। এক একটা প্রাণী এক একটা ইন্দ্র তৃপ্তির জন্য, সুখের জন্য মারা যায়। চোখের জন্য পতঙ্গ মারা যায়। আগুন জ্বলছে, ঝাঁপিয়ে পড়ে পুড়ে ছাই হয়ে যায়। দিনের বেলা পাখি পোকা খুঁজেই পায় না, পতঙ্গ মানে পোকা। মাছ জলে নিয়ে কত কষ্ট করে ধরা যায় না, একটু বড়শিতে চারা দিয়ে দেবে, খাবার দিয়ে দেবে, বড়শি দেখা যাবে না। মাছ মনে করে কি ভালো খাবার, জিহ্বার জন্য যেই চলে আসবে সেকেন্ডের ভিতরে খেলে তো নিল, বড়শি চেষ্টা করলে বের করতে পারবে না, উপরে নিচে ছটপট করতে করতে মারা যায়। জিহ্বার জন্য মিন মাছ, কানের জন্য হরিণ, এত চঞ্চল প্রাণী কেউ জঙ্গলে ধরতে পারে না। তীর মারার পরে তীরের আঘাতে ছটপট করতে করতে ব্যাস একসময় শরীর ছেড়ে দেয়। ঠিক মাছও যেমন উপরে উঠে শরীর ছটপট করতে শরীর ছেড়ে যায়, আজ এরও জীবনে তাই হয়। যে ভ্রমর, ভৃঙ্গ মানে ভ্রমর, বাসকে ড্রিল করে দেয়। পদ্মফুল যখন ফোটে তার ঘ্রাণ নিতে নিতে, তার মধু নিতে তার সন্ধ্যাবেলা পদ্মফুল বন্ধ হয়ে যায়, দমাটকে মারা যায়। যে কাঠকে ড্রিল করতে পারে সে পদ্মফুলকে ড্রিল করলো না, মোহে ওখানেই তিনি মারা যায়। আর যে হাতি সবচেয়ে শক্তিশালী প্রাণী, হাজারো লোক কিছু জঙ্গলে যা ধরতে পারে না, স্পর্শ সুখের জন্য আজ হাতি সারা জীবন দাসত্ব হয়ে যায়। অঙ্কুশ দিয়ে তাকে কিভাবে পরিচালনা করা হয়। তো সেই জন্য এটা সুখ শান্তি মনের জন্য, যেমন ত্যাগ, এই সম্পত্তি নিয়ে এই নিয়ে যত ঝগড়া যত কেচাল, ভাই ত্যাগ করে দশরথের পুত্র রামচন্দ্র ভগবান ত্যাগ করে দিলেন। সেকেন্ডের ভিতরে দেখুন পঞ্চপাণ্ডবের ক্ষেত্রে দেখুন তারা কত শান্তিতে জীবনযাপন করলেন। ত্যাগ আসে কোথার থেকে? ত্যাগ, শান্তি আসে মন থেকে, ত্যাগ করে দেওয়া। আর কি বললাম, ভগবত ভজন থেকে আনন্দ। যেমন দেখবেন একটা পুকুরে 10টা দমকল লাগাবেন, কি হবে? 10 মিনিটে কিংবা 1 ঘন্টা শেষে দেবে। কিন্তু ওটা যদি গঙ্গার থেকে একটা ড্রেন লাগান, হাজার বছর ধরে শেষুন না, কিছুই হবে না। ঠিক যত সময় তো ভগবত ভজন না করবেন আনন্দ আপনি পাবেন না।
সেই জন্য দ্বিতীয়ত এটা পরম মঙ্গলময়। মঙ্গল কিভাবে হয়? আজ আমরা ভগবানের নাম করে ক্লেশাগ্নি, শুভদা, মোক্ষদা, সন্ধ্যাত্মা, শ্রীকৃষ্ণ আকাশবাণী, অত্যন্ত মঙ্গলময়। সমস্ত অশুভ দূরে যায়, সমস্ত মঙ্গল ঘটনা ঘটতে থাকে। আর Iskcon আজ সমাজের জন্য সবচেয়ে মঙ্গলময় কি কাজ করে? কোটি কোটি টাকা খরচ করে পিতা মাতা সরকার ফেল। আমরা নেশা করি না, নেশার জন্য কত অ্যাড নেশা মুক্তির। আমরা জুয়া খেলি না, জুয়া খেলে কত লোক নিঃস্ব হয়ে যায় যুধিষ্ঠির মহারাজের মতন। আমরা আমিষ খাই না, যার জন্য মানুষ পাপ কর্ম করতে একটু ভয় পায় না। আর অবৈধ মেলামেশা, মোবাইলের যুগে কোনো গ্যারান্টি নেই কে কখন কার হাত ছেড়ে পালিয়ে যাবে। অবৈধ মেলামেশার জগৎ ভরে গেছে, বিদেশের মতন অবস্থা। তো আমরা এখন ক্রমান্বয়ে শ্রবণ করব আর শিক্ষা নিয়ে বিষয় বিষয় শ্রবণ করব। এই মঞ্জুঘোষা তিনি মেধাবীকে নিয়ে 55 বছর যখন তার কেটে গেল, তারপরে তিনি চিন্তা করলেন, আরে বলছে আমি তো এখন সন্ধ্যা বন্দনা করিনি। বলে আপনি সন্ধ্যা বন্দনা চিন্তা করছেন, জানেন আপনি আমার সাথে থেকে আপনার কত বছর চলে গেছে আর আপনি সন্ধ্যা বন্দনা চিন্তা করছেন। 55 বছর 9 মাস 7 দিন অতিবাহিত হয়ে গেছে। বলে কি তুমি আমাকে এইভাবেই আমার জীবনকে নষ্ট করলে, আমার সময়কে নষ্ট করলে। আয়ুষ ক্ষণ এক অপি ন লভ্য কোটি স্বর্ণ মুদ্রাভি। কোটি কোটি স্বর্ণ মুদ্রা দিয়ে যে আয়ু পাওয়া যায় না, ভুলে যান স্বর্ণ মুদ্রা। কোভিড-19 কোটি কোটি টাকা দিয়েও কেউ অক্সিজেন পায়নি। একটু অক্সিজেন আমাদের মন্দিরে কতজন এসছে একটু ফোন করে কোথাও যোগাযোগ করে দিন না। আমার বাবা চলে যায়, মা চলে যায়, কত টাকা রেখে গেছে, কি করবে এত টাকা দিয়ে? অনেক খাবার তৈরি, খেতে না এলে কী লাভ আছে, খেতে না পারলে তা কী লাভ আছে? ব্যাস, আয়ু যেমন কোটি স্বর্ণ মুদ্রা দিয়ে কেনা যায় না, ঠিক আজ ভগবত ভক্তি লাভ করতে এসে তপস্যা থেকে ভ্রষ্ট হয়ে তিনি কোথায় চলে গেলেন। শুনুন, এই একটা একাদশীর মাহাত্ম্য যেখানে অত্যন্ত শিক্ষণীয় বিষয়, কাম কত শক্তিশালী এবং এই কাম কত শক্তিশালী, সেখানে ভগবদ গীতায় ভগবান দ্বিতীয় অধ্যায়ে 59 থেকে শুরু করে 60, 61, 62, 63, 64, 65, 68 শ্লোক পর্যন্ত কামের উপরে ব্যাখ্যা করেছেন। আবার ভগবদ গীতায় ভগবান তৃতীয় অধ্যায় 39 নম্বর কামের পর ব্যাখ্যা করেন, কিন্তু ভাগবতমে এই কাম কত শক্তিশালী দেখুন। এই পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী অস্ত্র ব্রহ্মাস্ত্র, সে ব্রহ্মাস্ত্র এক অমোঘ অস্ত্র, কিন্তু সেই অস্ত্র থেকে কোটি গুণ শক্তিশালী। এবং সেখানে ব্রহ্মা থেকে শুরু করে যে শিব মায়াপতি, তিনি বলছেন ভগবানকে, হে ভগবান আপনার মোহিনী রূপ দেখব। শিবজি বলছেন তুমি মোহিনী রূপ দেখো না, বলে আমি মায়াপতি, আমার উপর ভরসা রাখুন। ভগবান বোঝানোর চেষ্টা করলেও যখন বুঝলেন না, চলে গেলেন। মোহিনী রূপ দেখে তিনি আকৃষ্ট হয়ে তেনার কি দশা প্রাপ্ত হলো, ব্রহ্মা তার সন্তানের প্রতি আকৃষ্ট হয়ে গেলেন। সেই জন্য বিশেষ করে এই শ্লোকে আমরা শিখব, বিশেষ করে এই একাদশীর মাহাত্ম্য শিখব যে আজ কত পাওয়ারফুল এই মায়া।
পৃথিবীতে এমন কেউ নেই যেখানে বিশেষ করে ভগবান তার ভাগবতমে কপিলদেব তার মায়াকে বলছেন, হে মা, মন দিয়ে শ্রবণ করুন। বলম্মে পোষ্য মায়া স্ত্রী মর্যা যাইন দিশম বা করতি পদ আক্রান্ত তান বুভৃণ বিচ্ছিন্মেন কেবলম। কপিলদেব বলছেন তার মা দেবহূতিকে, আমার মায়ারূপী শক্তির কথা চিন্তা করুন, সে এত প্রভাবশালী, কেবলমাত্র তার ভ্রুভঙ্গির দ্বারা এই জগতে সবচেয়ে শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠ ব্যক্তিদেরকে কোথাতে কোথায় পাঠিয়ে দেয়, পদার্ণত করে রেখে দেয়। শুধু তাই না, আমার মায়া শক্তি তৎসৃষ্ট সৃষ্ট সৃষ্টিষু কনা অখণ্ডিত ধীপমান ঋষিম নারায়ণমৃতে যেসম মায়া ইহ মায়ে। ব্রহ্মার সৃষ্টিতে যত রকম সৃষ্টি আছে, জীবের মধ্যে ঋষি, দেবতা, পশু, পাখি কেউ তার শক্তিশালী বাণের ঘায়েল থেকে মুক্ত হতে পারেনি। সবাই ঘায়েল হয়েছে, একমাত্র স্বয়ং ভগবান নরনারায়ণ ঋষি ছাড়া। এই জন্য আমি এই চ্যানেলে, Iskcon শ্রী হরিকথা চ্যানেলে আপনার প্লে লিস্টে গিয়ে দেখবেন, ওখানে লেখা আছে কুসঙ্গ কত ভয়াবহ, এই মায়ার সঙ্গে কত ভয়াবহ। চিন্তা করুন, রাবণ, ভগবান রামচন্দ্র বান মারছে, বান মারছে, বারবার বান মারছে, তার মরছে না। বিভীষণ বলছে ওর নাভিতে অমৃত আছে, ওকে অগ্নিবাণ দিয়ে শুকাই দিন। তারপর যখন অগ্নিবাণ দিয়ে শুকাই দিলেন, তারপরে রাবণ মারা গেলেন। ঠিক হৃদয়ে আমাদের যত সম্মত কাম থাকবে তত সময় কৃষ্ণকে পাওয়া অত্যন্ত দূর করে। সেই জন্য কি বলছে, যাহা কৃষ্ণ তাহা নেই মায়ার অধিকার। তো সেই জন্য আমাদের কি বলছে না, এই কাম বানকে আমাদের কিভাবে মুক্ত হতে হবে না, সাধুর সঙ্গে হরিনাম এই মাত্র চাই। চিন্তা করুন, আজ রাজা ভরত তিনি কোথাতে কোথায় চলে গেলেন। যুবক বয়সে ঘর ধরে সব ছেড়ে দিয়ে তিনি গণ্ডকী নদীর তীরে চলেন। ওই কাম মানে একটু আসক্তি হয়ে হরিণের প্রতি তার তিনটা জন্ম লেগে গেল। রাজা পাণ্ডু দেখতে পাচ্ছে অভিশাপ পেয়েছে, যখন স্ত্রী সম্ভোগের চেষ্টা করবে তার মৃত্যু। মাদ্রীর পিছিয়ে ধাবিত হচ্ছে, আশ্রমে চলে গেছে, ঋষিদের আশ্রমে, ব্যাস চলে গেলেন। চিন্তা করুন, ভগবানের পিতা দশরথ কিভাবে বশীভূত হয়ে গেলেন এবং আজ রে রামচন্দ্রকে তাকে বনবাসে দিতে হলো, তার মৃত্যু হয়ে গেল। কশ্যপ মুনি দিতিকে বলছে, তুমি কি চাইছো? তিনিও তার সেবা এবং কাম্যনে প্রীত হয়ে এমন এক দশা বলে, আমার অবশ্যই নরকে যেতে হবে। পৃথিবীতে কে আছে এখান থেকে মুক্ত হতে পারে? সেই জন্য চিন্তা করুন, রাজা যযাতি সারা জীবন উপভোগ করার পরেও সন্তুষ্ট হতে পারলেন। শর্মিষ্ঠার ক্ষেত্রে তিনি কি গতি হলো? আজ শুধু রাজা নয়, রাজা পণ্ডু না, রাজা ভরত না, চিন্তা করুন বড় বড় রাজা যারা আছেন তারা কিভাবে এই মানে তারা আঘাত এবং বিশেষ করে তারা ঘায়েল না হলেন। তো আমি জন্মান্ধ ব্যক্তি যেমন তার পথ পায় না, কামান্ধ ব্যক্তি হাজারো চেষ্টা করার পরে ভগবত ভক্তির রাস্তায় তিনি কোনোদিন প্রবেশ করতে পারবেন না। অজামিল একটু দর্শন মাত্রই কিভাবে তার বশীভূত হয়ে গেল। বিল্বমঙ্গল তিনি ছেড়ে দিয়েছেন। গুরুদেব বলছে সঙ্গে তুমি বৃন্দাবনে যাও, তুমি অনেক ভক্তি হয়েছে, অনেক ভক্তির স্তরে চলে গেছো। আস্তে আস্তে এক ক্ষৈত্র নারীর দিকে দৃষ্টি পড়তেই তার প্রতি তিনি আকৃষ্ট, তার বাড়িতে চলে গেলেন, মান যশ প্রতিষ্ঠা সবকিছু তিলাঞ্জলি দিয়ে দিলেন। হয় না, দেখবেন আগুন লাগবে জঙ্গলে, গাছ কেটে ফেলবে, আগুনে পুড়ে গেল, কিছুই নেই, শুধু ছাই। যেই বৃষ্টি হবে দেখবেন গোড়াতে কি বাইর হবে, কষ বাইর হবে, আবার সে গাছে পরিণত হবে। ঠিক এই জীবনটা, কারণ আমাদের এই শরীর যেমন কম্বল তৈরি হয় কি দিয়ে, কম্বল তৈরি হয় লোম দিয়ে, লোম উজাড়তেই কম্বল খালাস। আমাদের শরীর তৈরি হচ্ছে যৌন বাসনা দিয়ে। সুতরাং যদি মিশ্রি চিনি দিয়ে যদি কোনো পুতুল তৈরি করা হয়, যেখানে মুখ দিয়ে মিষ্টি লাগবে, পুরো শরীরটাই চিনি। ঠিক তদ্রূপ আমাদের মৃত্যুর আগের দিন পর্যন্ত থাকবেই। এই জন্য একটা প্রশ্ন করেছিলেন একজন ভক্ত, এই কাম বাসনা জীবনে কতদিন থাকবে? ভক্তদের জীবনে এরকম সুন্দর সুন্দর লীলা আছে, যেটা আমি আপনাদের এর ঠিক মাহাত্ম্য বলার পরে শোনাবো। ভগবানের মায়া শক্তি থেকে মুক্তির উপায় কি আছে, কেন কেউ মুক্ত হতে পারেনি, স্বয়ং মায়াদেবী কেন ভক্তদের পরীক্ষা করতে আসেন? যাই হোক, এরপরে আপনারা শ্রবণ করবেন। আজ যখন জানতে পারলেন ঋষি তার এত সময় অতিবাহিত হয়ে গেছে, রেগে তাকে অভিশাপ দিয়ে দিলেন। যখন অভিশাপ দিয়ে দিলেন মঞ্জুঘোষাকে, আর এদিকে মঞ্জুঘোষা অভিশাপে বলে আমার মুক্তির উপায় যখন অনুনয় বিনয় করলেন, বলে তুমি এক কাজ করো, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের papmochini একাদশী যেটা আছে ওটা তুমি পালন করো, তুমি মুক্তি পাবে। কিন্তু এখন আজ মঞ্জুঘোষা তো উদ্ধার হওয়ার জন্য তিনি একাদশী করে তিনি তো পাপ মুক্ত হলেন, কিন্তু আজ মেধাবী তার বাবা চমন ঋষির কাছে চলে যান। বাবা আমি যেই ভ্রষ্ট হয়ে গেছি, এখান থেকে আমার উদ্ধারের পথ কি? আপনি বলেন না। বাবা বলেন তুমিও এক কাজ করো, জ্যৈষ্ঠ মাসের আজ কৃষ্ণপক্ষের একাদশী তুমি পালন করো, তুমিও তোমার যে ভগবত ভক্তি থেকে, যে ভক্তি মার্গের থেকে তুমি চ্যুত হয়ে গেছো, আবার তুমি পুনরায় ফল পাবে। এবং ওরা দুজন সুন্দরভাবে মিলেমিশে আজ এই ব্রত পালন করলেন। ব্রত পালন করে তারা কি করলেন না, তারা আজ মুক্ত হয়ে গেলেন। তিনি ভগবত ভক্তির যে ভ্রষ্ট হওয়ার থেকে যে ফল তিনি বঞ্চিত হয়ে গেছিলেন, সেই ফল তিনি পেলেন। আর এদিকে মঞ্জুঘোষা তিনি পিশাচ যোনি থেকে মুক্ত হলেন। তার জন্য পিশাচ যোনি পেতে গেলে কারা কারা মৃত্যুর পরে প্রেত হয়, তার জন্য সুন্দর দৃষ্টান্ত শ্রীমদ্ ভাগবতে বর্ণনা করা হয়েছে। মন দিয়ে শুনবেন। দুটো প্রশ্ন, ধুন্ধুকারী আর গোকর্ণ।
তো ধুন্ধুকারী যখন প্রেতজনী হয়ে তার দাদার কাছে বারবার আসছে, গোকর্ণের কাছে, গোকর্ণ বলছে তুমি কে? বলে আমি প্রেতজনী প্রাপ্ত হয়েছি, আপনার ভাই ধুন্ধুকারী। তখন গোকর্ণ প্রশ্ন করেছিল, সত্য করে বলো তো মৃত্যুর পর কারা কারা প্রেতজনী প্রাপ্ত হয়? তো সেখানে বর্ণনা করা হয়েছে, লোকানাং হিংসকঃ স অহম স্ত্রীভি মারিতঃ দুঃখেন মারিতঃ অত প্রেতত্তম আপনৈ দুর্দশচ্চম বহম মহম। এক খুব ভালোভাবে মনে রাখবেন, জনসাধারণ এবং নিরহ প্রাণীর প্রতি যারা অনার্থ হিংসা করে, হত্যা করে, কিসের জন্য? নিজের স্বার্থ সিদ্ধির জন্য। মনে রাখবেন, নিজের স্বার্থ সিদ্ধির জন্য অনর্থ নিজ স্ত্রী এবং পর স্ত্রী দুজনের উপরে যিনি খারাপ ব্যবহার করেন। দ্বিতীয়ত পশু হত্যা করেন। 3 নম্বর, নিজ এবং পরস্ত্রীদের প্রতি দুঃখদায়ী ব্যবহার শুধু না, স্বার্থের জন্য না, তাদের এই দুটা জিনিস, একটা হচ্ছে অনর্থক প্রাণীদের উপরে আর নিজের স্ত্রী এবং পরস্ত্রীর উপরে স্বার্থসিদ্ধির জন্য এক অনর্থক হিংসা, আর একটা হলো নিজের ইন্দ্রিয় তৃপ্তির জন্য, তারা অবশ্যই প্রাপ্তের জন্য প্রাপ্ত হবে। আরেক যা বলা হয়েছে, দূতাংশ মাংসাংশ সুরংশ বেশ্যা হিংসাংশ চর্য পরদার সেবা এতানি সব্য সনানি লোকে ঘোরং গ্রন্থি প্রেতাত্মজনে প্রান্তম। শুধু আরো অপ্রেত জন্মের ভিতরে অনেক বর্ণনা করা আছে, সেখানে দূতংচ মাংসাংশ সুরংশ বেশ্যা, দূতক্রিয়া, জুয়া, আমিষ এবং অবৈধ। এই জন্য Iskcon কি করে? চারটে নিয়ম পালন করে, নেশা করে না, জুয়া করে না, আমিষ করে না, অবৈধ সঙ্গ করে না। কারণ ভাগবতমের প্রথম স্কন্ধে আজ বর্ণনা করা হয়েছে তৃতীয় অধ্যায়ের যে কলিকে চারটে জায়গায় স্থান দিয়েছে, দূতাং পানং স্ত্রাং শূন্য যত্র অধর্ম চতুর্বিবাদ। এই চারটা হলো অধর্মের কাজ, আর অধর্মের কাজ যারা করবে তাদের অবশ্যই মৃত্যুর পর প্রেতজনী প্রাপ্ত হতে হবে। এবং শুধু তাই না, ভগবদ গীতায় আরেকটা শ্লোক বলা হয়েছে। অনেকেই বলে প্রভু জীবহত্যা, আরে জীবহত্যার বিষয়ে ভগবদ গীতা অত্যন্ত সুন্দর শ্লোক আছে। ভগবদ গীতায় ষষ্ঠ অধ্যায় 32 নম্বর শ্লোক, আত্মা উপমিনম সর্বত্রম সমং পশ্যতি অর্জুন সুখং বা দুঃখং যদি সহযোগী পরমম মম। অর্থাৎ আত্মোপম সর্বত্রম সমং পশ্যতি অর্জুন, নিজের সুখ দুঃখকে অন্য প্রাণীর সুখ দুঃখকে সম্মান যিনি দর্শন করেন তিনি হলেন পরম যোগী। আমার সুখ দুঃখকে আমি পরের অন্য প্রাণীর সুখ দুঃখকে আমি নিজের দুঃখ এবং সুখ হিসেবে যদি অনুভব করি, তাকে যদি না করে তো সে অবশ্যই নরকে যাবেন। সেই জন্য এখানে বলা হয়েছে, ঠিক এই ভগবতের 40 নম্বর শ্লোকে অপূর্ব সুন্দর আরেকটা বর্ণনা করা হয়েছে। আর বিশেষ করে শ্রীমদ্ ভাগবতমে বলা হয়েছে, দয়া সর্বজীবেষু সন্তুষ্ট যেন কেন বা, যারা সমস্ত সর্বইন্দ্রিয়ম সর্বজম্মম তুষ্যন্তি জনার্দন, যারা ভগবানের ভক্ত তাদের মনে রাখবেন দয়া সর্বজীবেষু, প্রত্যেকটা জীবকে দয়া করবেন।
সন্তুষ্ট যেন কেন বা যেটা পাবেন সেটাই সন্তুষ্ট থাকবেন। সর্ব ইন্দ্রিয় সংযম, প্রত্যেক ইন্দ্রিয়কে সংযমে রাখবেন। তুষন্তি জনার্দন, তাড়াতাড়ি আপনি জনার্দন সন্তুষ্ট করতে পারবেন। দ্বিতীয়ত মহাপ্রভু বলছে, জীবে দয়া নামে রুচি বৈষ্ণব সেবন, ইহা বই ধর্ম নয় শুনো সনাতন। ও তো দূরের কথা ছেড়ে দিন, আমরা ছোটবেলাতে শিখেছি জীবত্তা মহাপাপ, অহিংসা পরম ধর্ম, জীবে প্রেম করে যেই জন সে বিষয় ঈশ্বর, সেই জন সে বিষয় ঈশ্বর, আমরা পালন করি। তো সেই জন্য ভাগবতমে 11 স্কন্ধে পঞ্চম অধ্যায়ের 15 নম্বর শ্লোক দত্তাত্রেয় ভগবান বলছেন, দুষন্তু পরকায়েষু স্বাত্মানম হরিশ্বরম মৃত্যুকেশ অনুবন্ধে অস্মিন বন্ধ এস্ন অপত্যন্তে প্রত্যেকজনে প্রাপ্তাহ। অর্থাৎ স্ত্রী পুত্রাদি সবতুল্য নিজের দেহের প্রতি আসক্ত মানুষেরা পরদেহে স্থিতে অন্য প্রাণীর শরীরের প্রতি যে সমস্ত জীবাত্মাদের প্রতি হিংসা করে, তারা অবশ্যই শরীরের প্রতি বিনাশ, তারা অবশ্যই সে হরির প্রতি বিদ্বেষ পরায়ণ হন এবং তারা অবশ্যই মৃত্যুর পরে প্রেতজনিত পাবেন এবং ঘোরতি ঘোরাং নরকং গমন্তি। শুধু তাই না, তাদেরকে নরকে যেতে হবে। সেই জন্য ভক্তদের কাছে নিবেদন, দয়া করে এই কটা নিয়ম পেলে চলবেন, দেখবেন কোনোদিন আর প্রেত হতে হবে না। আমি এখানে এখন এক বিশেষ শিক্ষার বিষয় বলবো যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ এই জগতে যেমন দেখবেন ঘোড়ার মুখ চঞ্চল, তার মুখে লাগানো থাকে শিকল। আমরা জানি বেল কিংবা ষাঁড়, তার নাক বন্ধ, নাকে যদি দড়ি না তাকে কন্ট্রোল করা যায় না, হাতি অঙ্কুশ দিয়ে করতে হয়। ঠিক এই জগতে মায়া শক্তি থেকে বাঁচা অত্যন্ত দুর্বল। কি বললাম, জন্মান্ধ ব্যক্তি যেমন তার রাস্তা খুঁজে পায় না মার্গ, ঠিক সেরকমই কামান্ধ ব্যক্তি ভগবানের ভক্তির মার্গ খুঁজে পাবে না। এই জন্য রাবণকে যতবার মারতে যাচ্ছে ততবার তার আবার জুড়ে আছে। ঠিক আমাদের এরকম জন্ম পর থেকে, কারণ যেদিন থেকে আমাদের জন্ম হচ্ছে, একজন জিজ্ঞাসা করলো কাম বাসনা কতদিন থেকে থাকে আমাদের শরীরে? বলছে যতদিন পর্যন্ত শরীরে এক ফোঁটা রক্ত থাকবে তার বিষয়ে কাম বাসনা থাকবে। ভাই লোম বানায়, যেমন কম্বল বানাতে লোম লাগে, যতদিন শরীর থাকবে। তো একজন ভক্ত তিনি খুব সুন্দর কয়েকটা দৃষ্টান্ত দিয়েছিলেন, বিশেষ করে বীরবল এবং আকবরের ক্ষেত্রে। সেখানে অত্যন্ত সুন্দর শিক্ষা যে কাম বৃদ্ধ বয়সে মৃত্যু শরীরে মৃত্যুশয্যায় পড়ে আছে, তবু তার সেখানে কাম বাসনা রেখেছে। দেখবেন কোনো প্রাচীন যদি প্লাস্টিক পাত্রে রাখেন তাহলে কি করবে? প্লাস্টিক পাত্রে রাখলে ওটা কি হবে না, ফেলে দিলে গন্ধ হবে, ধুলে বেরিয়ে যাবে, কিন্তু মাটির পাত্রে রাখবেন চুষে রাখবে। বৃন্দাবনে একজন ভক্ত তিনি হরিভজন করছেন, আর হরিভজনটা করছেন তিনি উচাগাঁও ললিতা সখীর গ্রামে। বয়স তার প্রায় 100 বছরের মতন। তো হরিভজন করে একটা উচ্চ টিলাতে ছোট ভজন কুটির করে। তাই একটা বেশ্যার কন্যা ওই ভেড়া তারপর ছাগল চড়ায়, ছোট বাচ্চা গিয়ে বলছে, বাবা বাবা অল্প অল্প দাঁড়িয়ে আছে, তোমার দাড়ি ভালো না আমার বকরির দাড়ি ভালো? তো বলছে বাবা বলছে তোমার উত্তর এখন দেবো না লালি, তুমি পরে উত্তর পাবে। যখন মৃত্যুশয্যা শুয়ে আছে তখন ভক্তরা জিজ্ঞাসা করছে, তিনি ভগবানের কাছে চলে যাবেন, অনেক ভক্ত এসছে, গ্রামবাসী এসছে, ব্রজবাসী এসছে, বাবা আপনার জীবনে ইচ্ছা কিছু আছে? বলবে হয়তো বৈষ্ণব সেবা করবে, একটু কীর্তন দিও, একটু ভান্ডারা দিও। বলছে না, ওই বেশ্যার মেয়েকে ডাকো। বলে আরে মৃত্যুর সময় বেশ্যার মেয়েকে ডেকে কি করবে? লোক সব স্তব্ধ হয়ে গেছে। বেশ্যার মেয়ে নিয়ে আসা হলো। বলছে শোন মা, তুই আমাকে প্রশ্ন করেছিলি না আমার দাড়ি ভালো না তোর ছাগলের দাড়ি ভালো? ভালো দাড়ি উঠিনি বাবার। বলছে তোর ছাগলের দাড়িতে কাম গন্ধে জর্জরিত, আমার এই সাদা দাড়িতে একটা তিল মাত্র কামের গন্ধ নেই। কিন্তু এই কথা বলার সাহস আমার হয়নি, কারণ এই কথা আমার মৃত্যুর আগে পর্যন্ত ভগবানের মায়াশক্তি এত কঠিন, কেউ এখান থেকে রক্ষা পেতে পারেনি। আমি তো কোথাকার কি, মশার পা লম্বা, ও জল মাপে পা দিয়ে, হাতি ডুবে যাচ্ছে, মশা পা দিয়ে বলছে হাতি হাতি তোলে যায় আর মশা বলে কত জল। ঠিক সেরকমই এখান থেকে কেউ রক্ষা হতে পারে না। হরিদাস স্বামী বলে একজন ভক্ত আছেন, তিনি হরিদাস স্বামী বৃন্দাবনে নিধুবনে। আরেকটা ভক্ত আছে, তিনি বৃন্দাবনে 18-20 বছর বয়স, নবযৌবন। তো তিনি তার গুরুদেবকে প্রণাম করে দীক্ষা নিয়ে তিনি চলে গেছেন জয়পুরে রাধা গোবিন্দের সেবা করতে। কিন্তু রাধা গোবিন্দের সেবা করার ফলে তার ভিতরে এত ভালো ভালো মহাপ্রসাদ রাজভোগ খেলে কামের উদ্গ্রীব হচ্ছে, কামের পীড়ন হচ্ছে। গুরুদেবকে এসে জিজ্ঞাসা করছে, এটা কি করে সবাই তো দিব্য প্রসাদ পাচ্ছি। বলছে এটা দিব্য প্রসাদ পাচ্ছ, শোনো, একটা গাছে ডাল তুমি কাটবে, কাঁচা ডাল জলে ডুবিয়ে রাখবে, ওইটা উঠিয়ে যদি তুমি আগুন দেন আগুন লাগবে? বলে না, কাঁচা ডালে আগুন লাগে না, জলে ডুবিয়ে রাখলে তো আরো আগুন লাগবে না। বলে ঠিক তদ্রূপ আমাদের ইন্দ্রিয়গুলো অসম্পূর্ণ, আমাদের এগুলো শুদ্ধ হয়নি। যখন শুদ্ধ হয়নি সেই ইন্দ্রিয় তুমি ভগবানের প্রসাদ পাওয়ার চেষ্টা করছো না তুমি স্বাদের জন্য চেষ্টা করছো বলো? একে তো আমরা নূতন ভক্ত, কাঁচা ডাল, ভগবানের ভক্তি তেমন কিছু করতে পারিনি, ভগবানের প্রসাদ হিসেবে না গ্রহণ করে, স্বাদ না গ্রহণ করে আমরা কি গ্রহণ করছি? টেস্ট, প্রসাদের মাহাত্ম্য না গ্রহণ করে। যেমন আজ মাধুকরী করে খাতেন রঘুনাথ দাস গোস্বামী, দেখা যায় দ্রৌপদী সুন্দর রান্না করলেন, রুইদাস সমস্তটা একদম পুরা মিশিয়ে খিচুড়ি করে খেলেন। অক্ষয় পাত্র এত সুন্দর, বলে ভগবান তো ভোক্তা, আমি কেন ভোগ করবো, আমি তো ভগবানের সেবা করব। বলে তুমি কি হিসাবে খাচ্ছ ভাই, আর তুমি সেই স্তরে পৌঁছাতে পারোনি এখনো। একে তো তুমি কাঁচা ডাল, তাতে তুমি দিব্য প্রসাদের চিন্তা করছো না স্বাদের চিন্তা করছো। এই জন্য কাঁচা ডাল যেমন জলে ডুবিয়ে রাখার পর উঠালে যেমন আগুন ধরবে না, এই স্তরে পৌঁছাওনি তুমি এখনো। এই ডালকে রোদ্রে শুকিয়ে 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 শুকাতে হবে। ভগবত ভক্তি আর হরি সাধু সঙ্গ করে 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 হৃদয়ন্তস্থ অবদ্ধ বিদুন্নতি শৈশব, হৃদয়ের অবদ্ধ দূর করতে হবে কীভাবে? শ্রীনতং সকতং কৃষ্ণ পুণ্য শ্রবণ কীর্তন, ভগবানের কথা শ্রবণ করে এই কাম বাসনাকে দূর করতে হবে। তো সেখানে হরিদাস স্বামী বলছেন, একটা কাঁচা ডাল, একটা গাছ, গাছে একটা পাতা লেগে থাকে, যত সময় তার ডালে লেগে থাকে সবুজ, গাছ উড়ে যায় ঝড়ে, ডাল ভেঙে যায় ঝড়ে, কিন্তু ওই ডালের যে পাতাটা লেগেছে পাতা লেগেই থাকে, ও ছাড়িয়ে যায় না। কিন্তু ওই পাতাটা যখন পেকে যায়, তখন অটোমেটিক বিনা বাতাসের নিচে পড়ে যায়, হলুদ হয়ে যায়, তারপর দুদিন পর শুকিয়ে যায়। যেদিক থেকে বাতাস আসে সেই দিকেই যায়। যদি বলে না আমি গাছ উড়ে গেছে, ডাল ভেঙে গেছে, আমি পাতা তো শক্তিশালী আমি লেগেছিলাম, না ভাই, যত সময় গাছে লেগেছিলে তত সময়, এইবারে তুমি পেকে নিচে পড়ে গেছো, অল্প বাতাস আসলে উড়ে যাবে। যদি না উঠতে হয়, কোনো ব্যক্তি যদি সেটাকে পা দিয়ে চেপে রাখে কিংবা কোনো পাথর টাথর দিয়ে যদি চেপে রাখে, তাহলে বাতাসে উঠাতে পারবে না। ঠিক সাধুগুরু বৈষ্ণবের অনুসন্ধান রূপ শরণাগত যদি না থাও, তুমি বাতাসে কোথায় উড়ে যাবে? সেই জন্য আমাদের চিন্তা করলে হবে না। পাতা যেমন চিন্তা করছে গাছে লেগেছে, গাছ উড়ে গেছে, ডাল ভেঙেছে, আমি এখনো গাছে লেগে আছি, না ভাই, ভগবত ভক্তিতে না থাকো, গাছে লেগে না থাকো, কোথায় উড়ে চলে যাবে। এই জন্য পৃথিবীর ভিতরে একমাত্র নরনারায়ণ ঋষি আর সারা পৃথিবী এখান থেকে মুক্ত হতে কেউ পারেনি, কেউ না। শিব তো শ্রীধর মায়াপতি, এমনকি ব্রহ্মা পর্যন্ত কে হলেন। সেই জন্য আমাদের ভক্তদের উচিত, চেষ্টা করা উচিত কামকৃষ্ণের পটে ক্রোধ ভক্ত দেশে জনে সাধু সঙ্গ, হরিকথা সাধু সঙ্গে, এগুলো কাজে লাগান, দেখবেন কৃষ্ণ অবশ্যই আপনাদের কৃপা করবে। আর একাদশী অত্যন্ত নিষ্ঠা সহকারে পালন করুন। এমনকি যারা আপনার পূর্বপুরুষরা অহনে অনুভূতানি গচ্ছন্তি যমালয়ম, যারা কর্ম পাপ করার ফলে গেছে, তাদের উদ্দেশ্যে একাদশী করে একটা জিনিস মনে রাখবেন, হাতে জল নেবেন, নিয়ে ভগবানের সামনে যাবেন, দিয়ে বলবেন হে ভগবান, অদ্য আমি আজকে যে একাদশী করলাম এই ফলটা আর ভগবানকে চেয়ে নিতে পারেন। আর কার উদ্দেশ্যে যদি অর্পণ করতে চান জল নিয়ে, অমুক ব্যক্তি বলবেন না স্বর্গীয় পরলোকগত, এবং তার গোত্র উচ্চারণ করে জলটা ফেলে দেবেন, হে ভগবান এই একাদশীর ফল তাকে দিন। আর এটা যদি জানতে হয় আপনাদের ডিটেলস, তাহলে আপনারা ইউটিউব চ্যানেলে যাবেন, Iskcon শ্রী হরিকথা প্লে লিস্টে যাবেন, একাদশীর মাহাত্ম্য, অনেকগুলো একাদশীর মাহাত্ম্য ওখানে বর্ণনা আছে, সেখানে আপনারা জানতে পারবেন। হরে কৃষ্ণ, ধন্যবাদ।